প্রিয় শিক্ষার্থী, Paragraph লেখার সহজ টেকনিক। যদি তোমাদের Paragraph মুখস্থ না হয় কিংবা পরীক্ষায় এসে গেছে Paragraph তুমি পারতেছো না, সেক্ষেত্রে আজকের ভিডিওটা দেখো, আমি কথা দিচ্ছি যে কোনো Paragraph তুমি পারবা, ঠিক আছে? তো দেখো, Paragraph লেখার সহজ টেকনিকগুলো আসলে কি, আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে গুড সাইড, একটা হচ্ছে ব্যাড সাইড, ঠিক আছে? তো প্রথমে আমি ব্যাড সাইড অর্থাৎ নেগেটিভ যেসব Paragraph আছে, নেগেটিভ বিষয়গুলো নিয়ে সেগুলো আন্ডারে। তো এখানে আমি সতেরোটা উল্লেখ করেছি, বাস্তবিক অর্থে সতেরো না বহুত আছে, ঠিক আছে? এরকম বহুত পঞ্চাশটা ষাটটা Paragraph কিন্তু নেগেটিভ এরকম আছে, ঠিক আছে? তো তোমরা দেখো নেগেটিভ নেগেটিভ সাইডে Paragraph হলে কী কী পারবা, ডেফরেস্টেশন পারবা, drug addiction, water pollution, environment pollution, অনেকগুলো পারবা। আমি সরাসরি লেখাতে চলে যাচ্ছি, ঠিক আছে? এই যে খুবই সংক্ষিপ্ত, যারা দুর্বল তাদের জন্য মূলত, আর যারা ব্রিলিয়েন্ট, আমি জানি আমার ছাত্ররা অনেকে আছে ব্রিলিয়েন্ট, অনেকে আছে একটু মুখস্থ হতে একটু সময় লাগে, তো মূলত তাদের জন্য আর কি ভিডিওটা। তো প্রথম আমরা কি লিখব, there are many kinds of problems in our country, but তারপরে একটা ড্যাশ, এই ড্যাশের মধ্যে হচ্ছে তোমার যে Paragraph টা আসবে সেটার নাম তুমি এখানে লিখে দিবা, ঠিক আছে? But water pollution is one of them, we cannot think our developing life for it. The water pollution problem of our country increasing at an alarming rate, ঠিক আছে? তো এভাবে আমি লাইন বাই লাইন পড়ছি না, তোমরা অবশ্যই এটা একটা স্ক্রিনশট তুলে রাখতে পারো, ঠিক আছে? অর্থাৎ আমি কি বলেছি, আমি বলেছি যেখানে যেখানে শূন্যস্থান আছে আর Paragraph টা যদি নেগেটিভ ক্যারেক্টারিস্টিকের যদি হয়ে থাকে, অর্থাৎ Paragraph টা দ্বারা যদি নেগেটিভ কোনো কিছু বোঝায়, তাহলে তোমরা এই প্যাটার্নে লিখবা। এটা হচ্ছে ব্যাড, খারাপ সাইড, ঠিক আছে? এখন দেখাবো হচ্ছে গুড সাইড Paragraph তোমরা কিভাবে লিখবা, ঠিক আছে? দেখো গুড সাইড Paragraph অর্থাৎ যে Paragraph গুলোতে হচ্ছে ভালো দিক প্রকাশ পায় বা ভালো দিকগুলো নিয়ে আসলে গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে মিন করে তারা, সেই Paragraph গুলোকেই গুড সাইড বলা হচ্ছে। এখানে যেমন ধরো ইন্টারনেট, ইন্টারনেট আমরা সুফল পাই, মোবাইল ফোন বা ধরো বুক ফেয়ার, ঠিক আছে, বা স্টাডি ট্যুর, এগুলো গুরুত্ব অনেক না, তো এগুলো হচ্ছে গুড সাইডের আন্ডারে পড়েছে, ঠিক আছে? তো এখানে দেখো গুড সাইডের Paragraph লেখার জন্য তোমরা এই প্যাটার্নটা ফলো করতে পারো। আমি আবারও বলতেছি, যারা দুর্বল আছো অর্থাৎ যাদের মুখস্থ হয় না, তারা কিন্তু এই প্যাটার্নটা ফলো করতে পারো, ঠিক আছে? যদি একটু ছোট, কিন্তু এই প্যাটার্নটা ফলো করলে হবে কি, একটা কথা আছে নাই মামা চেয়ে কানা মামা ভালো, ঠিক আছে? তো একদমই কিছু উত্তর না করতে পারার চাইতে যদি তোমরা এই ছোট Paragraph টা যদি শিখতে পারো, তাহলে খুব সহজেই তোমরা এটা পরীক্ষায় লিখতে পারবে।
তো দেখো, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, এখানে বাংলা অর্থ এখানে দেয়া আছে, ঠিক আছে? তোমরা এখানে কি করবা, আমি একটু জুম করে নিচ্ছি। যেখানে যেখানে তোমার এই ড্যাশটা আছে সেখানে শুধুমাত্র তুমি তোমার যে Paragraph-এর নামটা সেটা এখানে বসায় দিবা, ঠিক আছে? আর বাকি কোনো কাজ করতে হবে না। আর Paragraph-টা আসলে এত সহজ করে করা হয়েছে যাতে সকল শিক্ষার্থী মুখস্থ করতে পারে, যেন সকল শিক্ষার্থী পরীক্ষায় আনসার করতে পারে, ঠিক আছে? তো আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই তুমি ভিডিওটা সেভ করে রাখো, শেয়ার করে রাখো, আর চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে?